তো বিম সমেত রিং সমেত নিচে নেমে গেলে অটোমেটিক্যালি এই রিংটা কিন্তু বিমের মাঝখানে কলমের ওই অংশে পেয়ে গেল। অর্থাৎ আমার এখানে যে 1 ফুটের মোটা বিম হচ্ছে, সেই জায়গায় কলমের কাছে রিংটা তো মিস হয়ে যেত। এবং তারা একটাই কথা বলে, আপনার ভিডিও দেখে শিখেছি যে 135 ডিগ্রি হুক দিতে আপনি বলেন, কিন্তু 135 ডিগ্রি হুক যখন আমরা দিচ্ছি তখন আমরা এক্সট্রা টপের রড বাঁধবো কী করে? না, ভালো মিস্ত্রিরা আমি তাদের ভালো গুণগান করি, আর যারা একটু বদমাইশি করে তারা দেখো
মিস্ত্রির একটা ফটো মিস্ত্রি, টাকা মিস্ত্রি।
এই যে রিংটা করছে, রিংটা দেখো, তবে রিং করতে কিন্তু দম বেরিয়ে যায়। রিং করা কিন্তু ছেলে খেলা ব্যাপার নয়। আমাকে বললে আমার হাতটা খুলে যাবে, এরা সারাদিন রিং টানছে, এটা স্বীকার করতে হবে। তো মেন ব্যাপার হচ্ছে রাজমিস্ত্রি লাইনের কাজ একটু পরিশ্রমের ব্যাপার, কিন্তু ব্যাপার যেটা সেটা হচ্ছে এই পরিশ্রমের সাথে সাথে যদি কাজের অ্যাকিউরেসিটা আরও একটু বেটার হয়ে যায় তাহলে কিন্তু সেই মিস্ত্রিদের কিন্তু দাম বেড়ে যাবে। অর্থাৎ সমস্ত পার্টি কিন্তু তাদেরকে খুঁজবে যে এই মিস্ত্রিগুলোকে আমরা কোথায় পাবো। এখানে আমি দেখতে পাচ্ছি 10 ইঞ্চি থেকে একটু বেশি রয়েছে আমার হচ্ছে ডেপথ, যার ফলে এখানে দেখা যাচ্ছে 10, এখানে দেখুন 11, 11 করেছে, দেখতে পাচ্ছেন। একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, আজকে প্র্যাকটিক্যালি সাইট থেকে বিষয়টা বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। সেটা হচ্ছে যে অনেক মিস্ত্রিরা আমাদেরকে বলে যে দাদা আপনি যে সবসময় বলেন যে বিমটা কলমের গোড়ায় যেখানে বাঁধা হচ্ছে, আমি বলি যে এই বিমের জায়গাটায় তো কোনো কলমের অংশে রিং পড়ছে না, কিন্তু রিংটা দিতে বলি। অনেক মিস্ত্রিরা বলে সেটা কি দেয়া সম্ভব? আমি গুনপালা নামক একটি জায়গায় কাজ হচ্ছে আমার একটি সাইটে, সেখানে আমার এক মিস্ত্রিরা করেছে, দেখুন পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বিমের ভিতরে, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি ক্যামেরায় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে রিংটা। এটা যখন বিম বাঁধা চলে তখনই কিন্তু, আপনি যদি ওইখানেও তাকিয়ে দেখেন যে বিমটা যখন বাঁধা চলছে তখনই কিন্তু এই রিংগুলো কিন্তু ঢুকিয়ে রেখে দেওয়া হচ্ছে। এবার ঘটনাটা কি যদি ভালো করে বুঝতে চান ব্যাপারটা, সেটা হচ্ছে যখন এই বিমটাকে নামানো হবে এই রিংটার এই তারটা খোলা হবে, তো বিম সমেত রিং সমেত নিচে নেমে গেলে অটোমেটিক্যালি এই রিংটা কিন্তু বিমের মাঝখানে কলমের ওই অংশে পেয়ে গেল। অর্থাৎ আমার এখানে যে 1 ফুটের মোটা বিম হচ্ছে সেই জায়গায় কলমের কাছে রিংটা তো মিস হয়ে যেত, সেই রিংটা কলমের উপরে বাঁধলে তাহলে ওই জায়গাটায় আমার কোনো রিং থাকতো না, যেটাকে আমরা ল্যাটারাল টাই বলি টেকনিক্যালি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই রিংটা এইভাবেই বসানো হয়, অনেকে ব্যাপারটা বুঝতে পারে না। আর ল্যাপিং জোনের কারণে রডগুলো দেখতেই পাচ্ছেন উপরে উঠে আছে, তাও কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি ল্যাপিং জোন ঠিকঠাক মেনটেন করতে না পারার কারণে অনেক সময় রড ছোট হয়ে যায়। সেক্ষেত্রে যাদের রড একটু ছোট হয়েও যাবে, মনে হচ্ছে যে ঠিক ল্যাপিং জোনে পড়ছে না, সেক্ষেত্রে এটা খেয়াল রাখবেন যে ল্যাপিং লেন্থটাও যেন মিনিমাম পর্যাপ্ত থাকে। এবার আরও একটা টেকনিক্যাল বিষয় যেটা আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাবো, যেটা আপনারা মিস্ত্রিরা নানা রকম সময় আমাদের প্রশ্ন করেন যে দাদা আপনারা যে you hook করতে বলছেন, কারণ টেকনিক্যালি আমাদের ভিডিওগুলো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষ দেখে, পুরুলিয়া, মেদিনীপুর, যেখানে দেখা যায় এখনও পর্যন্ত পাকা বাড়ি তৈরির ক্ষেত্রে এত ইঞ্জিনিয়ার অ্যাভেলেবেল নেই, এবং তারা একটাই কথা বলে, আপনার ভিডিও দেখে শিখেছি যে 135 ডিগ্রি হুক দিতে আপনি বলেন, কিন্তু 135 ডিগ্রি হুক যখন আমরা দিচ্ছি তখন আমরা এক্সট্রা টপের রড বাঁধবো কী করে? স্বাভাবিকভাবেই এইখানে আমার মিস্ত্রিদেরকে 135 ডিগ্রি হুক দিতে আমরা বলেছিলাম। এবার তাদের ক্ষেত্রে দেখা যায় কি, একটা এমন জিনিস হয়, অনেক সময় ডাইসে করে রিং টানাটা তো কষ্টের, অনেক সময় দেখা যায় অত খেয়াল থাকে না বা একটু তাড়াহুড়ো করে কাজের জন্য হয়তো হুকটা না প্রপার you আকৃতির হয় না। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই হুকটাকে যদি তাকিয়ে দেখেন, এটা কিন্তু টেকনিক্যালি কী হয়েছে, আর একটু বেন্ড হয়ে ইউ আকারের হতো, যার ফলে আমি যদি এখন এখানে এক্সট্রা টপের এই রড ঢোকাতে যাই, আমার কিন্তু চাপ হচ্ছে। দেখুন খুব ভালোভাবে আমি টেকনিক্যালি দেখানোর চেষ্টা করছি, আমি কিন্তু এক্সট্রা টপের রড ঢোকাতে পারছি না। খুব ভালো করে বুঝে দেখুন, এ দেখুন এক্সট্রা টপের রড কিন্তু ঢুকছে না। এবার মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে এইগুলো আর একটু বেন্ড হয়ে, যেমন এই হুকটাকে যদি আপনি দেখেন, আমি জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, এই হুকটা কিন্তু অনেক বেটার। অর্থাৎ আমি যদি মনে করি এইটা এক্সট্রা টপের রড, এই যে আমার এত চাপ হচ্ছে, তার কারণ হচ্ছে এই বেন্ডিংটা আর একটু বেটার হবে, এটা এত ফাঁক থাকলে হবে না। আমার হাতের দিকে যদি দেখেন, এই যে ভিয়ের মতো ফাঁক হয়ে রয়েছে প্র্যাকটিক্যাল সাইড থেকে, এটা এরকম হবে না, এটা অনেকটা ইউ আকারের হবে। তাহলে কি হবে, অনায়াসে এই দেখুন এখান দিয়ে যে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি? কোনো অসুবিধা হচ্ছে? খেয়াল করে দেখুন। এই টেকনিক্যাল ব্যাপারগুলো রয়েছে, টেকনিক্যালিটিসগুলো যদি আপনারা খেয়াল রাখেন। আর আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম, ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। না, ভালো মিস্ত্রিরা আমি তাদের ভালো গুণগান করি, আর যারা একটু বদমাইশি করে তারা দেখো
মিস্ত্রির একটা ফটো ভালো করে নিয়ে টাকা মিস্ত্রি।
এই যে রিংটা করছে, রিংটা দেখো একদম একদম ইউটা ভালো করে করো। আরেকটু দাও, আরেকটু দাও, হাতটা যাচ্ছে না, এই দুটো রিং যদি আমি নিয়ে দেখাই, এই রিংটা, এই যে এই দুটো রিংয়ের মধ্যে, এই দুটো রিংয়ের মধ্যে এই রিংটা দেখুন, এই রিংটা হচ্ছে সব থেকে ভালো। এখানে এক্সট্রা টপ দেওয়ার কোনো অসুবিধা হবে না। এইটার ক্ষেত্রে কী হবে, এখানে এক্সট্রা টপটা ঢোকানোর অসুবিধা হবে, এইটা চলবে না, এইটা চলবে, এইটা খুব ভালো। তবে রিং করতে কিন্তু দম বেরিয়ে যায়, রিং করা কিন্তু ছেলে খেলা ব্যাপার নয়। আমাকে বললে আমার হাতটা খুলে যাবে, এরা সারাদিন রিং টানছে, এটা স্বীকার করতে হবে। যেটা হচ্ছে এল, যেটাকে মাটাম বলে, বাংলাদেশিরা মাটাম বলে থাকে, হ্যাঁ, যেটাকে আমরা বলি এল বা ডেভেলপমেন্ট লেন্থ।
আমার ভিডিও বাংলাদেশের বহু মানুষ দেখেন, আপনারা মাটাম বলেন যেটাকে, সেটা হচ্ছে এই এলটা। এই এলটা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে দিয়েছে এরা, কত সুন্দরভাবে নিচের রডের এল এবং উপরের রডের এল। এটা কিন্তু অনেক প্রত্যন্ত জায়গায় যেসব মিস্ত্রিরা কাজ করছে, আমার মিস্ত্রি ভাইদেরকে একটু ক্যামেরায় দেখিয়ে দিন, এরা অনেক পরিশ্রম করে কাজ করছে। ওই হেড মিস্ত্রি ওখানে গামছা বেঁধে কত সুন্দর এরা সব কাজ করছে, দেখে একটু দেখাতে বলবো। তো মেন ব্যাপার হচ্ছে রাজমিস্ত্রি লাইনের কাজ একটু পরিশ্রমের ব্যাপার, কিন্তু ব্যাপার যেটা সেটা হচ্ছে এই পরিশ্রমের সাথে সাথে যদি কাজের অ্যাকিউরেসিটা আরও একটু বেটার হয়ে যায় তাহলে কিন্তু সেই মিস্ত্রিদের কিন্তু দাম বেড়ে যাবে। অর্থাৎ সমস্ত পার্টি কিন্তু তাদেরকে খুঁজবে যে এই মিস্ত্রিগুলোকে আমরা কোথায় পাবো। তো সেইভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের কাজের গুণগত মান যথেষ্টই ভালো হতে বাধ্য। বোঝাতে পারলাম? এখানে বিমের নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে 16 রড আমরা ইউজ করেছি, কারণ এটা হচ্ছে আমাদের টেনশান জোন। খুব ভালো করে বুঝুন, একটা বিমের নিচে যারা ইকোনমিক্যাল করতে যায়, যাদের মনে হচ্ছে বাজেটটা একটু টাইট আছে, আমরা টপ এবং বটম দুটো জায়গাতেই আমরা 16 mm এর রড ইউজ করতে পারবো না। সেক্ষেত্রে নিচের দিকে 16 রড ইউজ করতে হবে। এই ধরনের 7-9 রিং, এটা 1 ফুটের বিম। অনেকে আমাদেরকে একটা জিনিস বলে, সেটা হচ্ছে যে দাদা 1 ফুটের ওয়াল বিমের ক্ষেত্রে, ভালো করে আমি প্র্যাকটিক্যাল সাইড থেকে দেখাবো, 1 ফুটের ওয়াল বিমের ক্ষেত্রে রিংয়ের সাইজ 7-9 কেন হলো না? আপনি তো টাই বিমটা করেছিলেন 10 ইঞ্চি বাই 1 ফুট, সেখানে তো বলেছিলেন 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি রিং করতে, তাহলে ওয়াল বিমের সময়ও তো 1 ফুটের ওয়াল বিম, তাহলে 7 বাই 9 রিং কেন হলো না? তার কারণ হচ্ছে,
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন।
ওয়াল বিমটা 1 ফুট নিচের দিকে ঝুললে যখন আমরা নিচে কভার ব্লক লাগিয়ে রিংটাকে তুলব তখন এই জায়গাতেও কিন্তু রডটা ওঠে। আমাদের নিয়ম হচ্ছে যত ইঞ্চি ওয়াল বিমের ডেপথ এখানে পাবো তার থেকে 1 ইঞ্চি বেশি করে কিন্তু রিংটাকে করতে হয়। অর্থাৎ এটা যদি আমার 1 ফুট থাকে তাহলে আমার রিংয়ের হাইট কত হবে? 13 ইঞ্চি। তাহলে 12 ইঞ্চি যদি আমার বিম থাকে রিংয়ের হাইট কত হবে? 13 ইঞ্চি। তাহলে আমাকে রিংটা বানাতে হবে কত? 7 বাই 13। আমার যদি এটা 11 ইঞ্চি থাকে তাহলে আমার এই রিংটার হাইট কত হবে? 12, 1 ইঞ্চি প্লাস 7 বাই 12। তাহলে কী হবে, এইটা যখন বসবে নিচে যখন আমি 1.5 ইঞ্চি কভার দেবো তাহলে নিচে থেকে 1.5 উঠলো, এটা অলরেডি 1 ইঞ্চি বড়, 2.5 ইঞ্চি গ্যাপ তৈরি হবে, তবে না আমার এদিকের রড বিমের নিচে দিয়ে যেতে পারবে। এই জিনিসটা আপনারা অনেকেই গুলিয়ে ফেলছেন, এটা কিন্তু আপনারা গোলাবেন না। বোঝাতে পারছি? আমাকে একবার টেপটা দাও তো, একটু বোঝাই। লুঙ্গির ভিতর থেকে টেপ বার করছো, দর্শক বন্ধুরা কি বলবে? যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি 10 ইঞ্চি থেকে একটু বেশি রয়েছে আমার হচ্ছে ডেপথ, যার ফলে এখানে দেখা যাচ্ছে 10, এখানে দেখুন 11, 11 করেছে, দেখতে পাচ্ছেন? তার মানে এখানে যা পাবো, এখানে যদি আমি 10 পাই, এখানে সামান্য কয়েক এমএম বেশি আছে, 10 ইঞ্চি, তাহলে এখানে যদি 10 হয় আমার রিং কত হবে অ্যাজ পার ফর্মুলা 11, দেখতে পাচ্ছেন 11, দেখতে পাচ্ছেন? অনেকে বলেন যে তাহলে 10 হলে তো তাহলে হিসাব অনুযায়ী 1.5 1.5 3 বাদ দিলে 7 7 রিং হবে না। ওয়াল বিমের ক্ষেত্রে ওটা হবে না, ওটা টাই বিমের ক্ষেত্রে হবে। ভালো করে বুঝুন, ভালো করে বুঝুন ব্যাপারটা। এটা ছাদের কেস, ছাদের কেসে ওয়াল বিমের কেসে ওটা হয় না, বোঝাতে পারছি তো?
অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম 100 টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র 100 টাকা খরচা করে 10 মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে 9933158899, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে KUMAR CONSTRUCTION ফেসবুক পেজ রয়েছে সেটাকে ফলো করতে পারেন। আর আমাদের কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাকে আর লম্বা করব না। আগামী দিনে এই ধরনের ভিডিও পেতে এই যে চ্যানেলটার মাঝখানে সাবস্ক্রাইব বাটনটি আছে, যেটা টিপুন। আর এই যে দুটো ভিডিও এখনও দেখেনি, গিয়ে দেখে আসুন, ভালো লাগবে।